প্রিয় দর্শক, যারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাটারি খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। চলে আসছি শাহ আমানত ব্র্যান্ডে ফারুক ভাইয়ের কাছে। ভাই, সর্বোচ্চ কোয়ালিটি তো দিচ্ছেন ব্যাটারিতে নাকি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, ব্যাটারির কি কি সুবিধা থাকবে একটু বলেন তো ভাই।
শুধু খালি আমাদের শাহ আমানত ব্যাটারিতে ইম্পোর্টের ব্যাটারি অরিজিনাল, বাংলাদেশ সবচেয়ে বেস্ট কোয়ালিটি। শুধু একটা লোগো দেখতে সারা বাংলাদেশ মানুষ চিনতে পারবে। Manufacturing by Paul factory China.
China.
এই লোগোটা থাকলেই অরিজিনাল ইম্পোর্টের ব্যাটারি। আমি মাত্র 15,100, মাত্র 15,100।
প্রাইস নিচ্ছেন কত ভাই আপনাদের ব্যাটারি?
সাথে হ্যাঁ, সাথে 6 মাসের ওয়ারেন্টি, সাথে আবার 6 মাসের গ্যারান্টি, সাথে আরো পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি, 1 বছর নিরাপত্তা।
প্রতি পিস?
ঠিক আছে, চারটে নিলে 4,400, পাঁচটা নিলে 75,500। শুধু 3,000 টাকা বিকাশ করবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল পৌঁছে যাবে। মাল পৌঁছার পর বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবে।
আর কুরিয়ার চার্জ তো ফ্রি, মানে আপনার ভিতরে থাকবে।
সম্পূর্ণ ফ্রি, পানি সহ ফ্রি। পানি এক্সট্রা ড্রাম দিয়ে দেবো, পানি ড্রাম দিয়ে দেবো, কাস্টমার একটু কষ্ট করে ডাইলা নিবে।